কালকে আর পরশু না muharram এর রোজা রাখবো ইনশাল্লাহ। তো এই যে সেহরি দেখো খাবো, এটা হচ্ছে ঝাল ঝাল করে আলু ভর্তা, এটা হলো দুপুরে না মরিচ ভর্তা করছিলাম, এখানে লেবু আর ডালটা এখন বাগার দিলাম, বুঝছো, এই যে একদম পাতলা করে। এই হচ্ছে অবস্থা। আর হচ্ছে এদিকে মাংস, এই মাংসটা খাবো না, ওই আলু ভর্তা দিয়ে আর ডাল দিয়ে খাবার। এই যে ভাত, তো এখানে মাস্টার আহমেদ আর আমার জন্য প্লেট নিয়ে নিচ্ছি। তো আমরা সেহরি করবো ইনশাল্লাহ কালকে রোজা রাখার জন্য। তো চলো বসে যাই। আর এদিকে দেখো রাতের বেলা এই দুই এর শাড়িতে না কাপড়গুলো শুকাতে দিছি, কারণ হচ্ছে বৃষ্টি যখন তখন আসবে। চলো বসো বসো। এই মনস্টার গাছটা না অনেক দিন ধরে একদম বেকার পড়েছিল, বুঝছো, খুব সুন্দর ছিল এই গাছটা। তারপরে একদিন না হঠাৎ এই গোড়া থেকে গাছটা পড়ে গেল, মানে নষ্ট হয়ে গেল। তারপরে আর হয় না হয় না হয় না, 6-7 মাস শুধু এই যে স্টেমটা না, এই স্টেমটা ছিল। তারপরে এটাকে অনেক যত্ন করা, চাল ডাল পেঁয়াজের পানি দিতে দিতে না হঠাৎ একদিন দেখি একটা দুটা করে এখন এখানে 9টা পাতা, টোটাল 9টা পাতা, বুঝছো। এই যে, তবে এই যে ঠিক এখানে আরেকটা পাতা হচ্ছে, মানে 10টা পাতা হওয়ার জন্য এই যে দেখছো এক্ষুনি চোখে পড়লো, এই জন্য খুব ভালো লাগলো। আর এই গাছটা না 20 টাকা দিয়ে এতটুকু একটা গাছ নিয়ে আসছিলাম, সেই গাছটা দেখো কত বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাইকে আমরা আছি আলহামদুলিল্লাহ, আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে রোববার, আজকে হচ্ছে muharram, মানে 10ই muharram আর কি। তো কালকে সেহরি খাওয়ার পরে না, কালকে না অরণ্য গেছিল, ওর একটা ভিডিও শুট ছিল, ও ডিরেক্ট করছে, মানে ওর ডিরেকশনে আর কি, এরকমই একটা কিছু, ওদের একটা প্রোডাকশন হাউস আছে, তো ওটার একটা শুট ছিল আর কি। তো সেটা করে এডিট করে বাসায় আসতে আসতে না রাত হচ্ছে তখন বাজে 2টা 2:30 বাজে এরকম আর কি, রাত 2:30। তো অত রাতে চিন্তা লাগে না, সিমরনও নাই, ও তো বাবার বাসায়। তো ও আসলো, আসার পরে তারপরে হচ্ছে আমরা তো কয়টার সময়, 3:45টার সময় সেহরি খাইছি, একেবারে ফজরের পরে তারপরে ঘুমাইছি। যেহেতু আজকে চায়ের কোনো ইয়ে নাই, চা খাওয়া যাবে না, তারপরে সকালে না ব্রেকফাস্ট, মাসাদ আহমেদের ব্রেকফাস্টেরও কোনো ইয়ে পার্ট নাই, এজন্য আজকে না দুইজনেই ভালো রকম ঘুমাইছি, মাসাদ আহমেদ আমি দুজনেই। তারপরে উঠে ওই উঠলাম অনেক বেলা করে উঠছি, উঠার পরে তারপরে অনেকগুলা কাপড় ছিল বুঝছো, অনেক কাপড় ধুইছি, যে এইগুলা সব পরিষ্কার করলাম। এখানে অনেকগুলা কাপড় ছিল, ওখানে অনেকগুলা কাপড় ছিল, সব কাপড়গুলাকে না ভাঁজ টাজ করে জায়গা মতো রাখছি। দেখো আরো কত কাপড়, এই যে পুরা মনে হচ্ছে না ওই যে কি বলে ধোপা বাড়ি বলে না, ধোপা বাড়ি লাগতেছে না দেখো এইভাবে করে। এই দেখছো কত কাপড়, এইভাবে করে কাপড়গুলো না শুকাতে দিচ্ছি। অনলাইনে করোনার সময় না এই রশিগুলা কিনছিলাম, যেগুলোর মাথায় না হুক লাগানো, আর এগুলারও না হ্যাঙ্গিংও করা যায়, ছিদ্র মাথায় এখানে এখানে ফাঁকা ফাঁকা আর কি। তো এই যে দেখো পুরা ধোপা বাড়ি বানায় ফেলছি ঘরটাকে। তো এই হচ্ছে অবস্থা। আর মাসলামকে জিজ্ঞেস করলাম কি এই কি খাবা, মানে ইফতার কি করবা? বলে আরে muharram এর দিন আজকে খিচুড়ি করো। ওর এমনি খিচুড়ি খুব পছন্দ, আমার আবার একটু ভাল লাগে না বুঝছো। তখন কি করবো দেখা যাক, খিচুড়ি ওর জন্য না হয় খিচুড়ি করবো না, অল্প একটু করে। অরণ্যরা খিচুড়ি পছন্দ করে না, বাসায় তিনটা মানুষ আপাতত তিনজনের তিন রকম পছন্দ। তো যাই হোক এই হচ্ছে কথা। চলো টুকটুক করে আগে না কাজগুলা, কাজ কি ঘর মুছে যে সে এসে ঘরটা মুছে দিয়ে গেছে, তো সুতরাং ওরকম আর সেরকম কাজ নাইও। আর হঠাৎ করে না ওই চা খাই না রোজা রেখে না, হঠাৎ করে চা উঠে চাই যে খাবো না, চা খেতে পারি না, সেটার জন্য না নিজেকে অ্যাডজাস্ট করতে পারি না। তো এখানে একটু মাংস আছে যে দেখো, আর এদিকে হচ্ছে কোয়েলের ডিম আছে, ডিমগুলো বয়েল করে শেষ করে ফেলতে হবে। তো আমি এখন কি করছি জানো, এই যে এখানে অল্প করে চাল ডাল ভিজাইছি, কালকেও রোজা আছে, কালকেও রাখবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আমার জন্য কি গরুর মাংস না ভেড়ার মাংস, না এটা তো গরুরই মাংস। ও আচ্ছা, ভেড়ার মাংসটা ওই এখানে আরেকটু গরুর মাংস ভিজায় রাখছি, আর ভেড়ার মাংসটা না স্টোর রুমে ভিজায় রাখছি। এই হচ্ছে কাহিনী। চলো এখানে আজকে কিছু কাজ করব, রান্না করতে করতে না কিছু কাজ করতে হবে। এগুলো একটু গুছাবো, এটা গুছাবো, এটা গুছাবো। দুই দিন পরে পরে না এত ডিব্বা হয়ে যায়। ও অরণ্য কাজ করে, সবাই কাজ করে, আমিও অনেক কাজ করলাম। কি অরণ্য, ও পানি খাচ্ছে আজকে, কালকে থেকে আবার অনেক। তো আমি না এদিকে ফ্রিজটা মুছবো, তো ফ্রিজের সবজির বক্সটাকে না ক্লিয়ার করলাম। এখন এই ফ্রিজটা পুরো মুছবো। এই জায়গাটা অনেকটা খালি করে ফেলছি, এখন এই জায়গাটা এটা উঠায় ফেলবো কিনা চিন্তা করতেছি, দাঁড়াও। আর এই যে দেখো, এটা কি ভাল লাগে না এই ক্যানটা, এই জন্য এটা ফেলি না।
যাও ভূত এখান থেকে যাও। তো খিচুড়ি রান্না করবো দেখে না সবজি বের করছিলাম, এই যে আলু ভিজায় রাখছি একদম পিচি পিচি, ল্যাটকা খিচুড়ি করতে বলতেছে, গাজর, বরবটি, আর এখানে না যা ওই যে কোয়েলের ডিম ছিল সবগুলো বয়েল করব। মাসুদ আহমেদের জন্য ইফতারের জন্য দুইটা ডিম বয়েল করব। চাল ভিজায় রাখছি, আর হচ্ছে সালাদের যা যা জিনিসপত্র, এই যে কাঁচামরিচ, এগুলো সব রেডি করছি, বুঝছো? সব এগুলো গুছাইছি, পানি ভরে পানি ফ্রিজে রাখছি। এই চিচিঙ্গাটা একদম খারাপ হয়ে গেছে। তো চলো এগুলো রেডি করে না এই জায়গাটা গুছায় টুছায় তারপর আমি যাব গোসল করতে। এই যে এই ফ্রিজটাকে না সুন্দর করে মুছে ফেলছি, এই জায়গাটাকেও মুছে ফেলছি, এগুলো মুছে ফেলছি। এগুলো মুছতে মুছতে না সবজি, এই যে খিচুড়ির জন্য সবজি রেডি করলাম। তারপর দেখি আদা রসুন কম, তো এখানে আবার আদা রসুন কাটলাম দেখো। আর হচ্ছে এখানে না এই যে এই ভেড়ার মাংসটা রান্না করব। ধনিয়া পাতা আনছো?
হ্যাঁ আনছি। ওরা ওখানে বন্ধ না muharram এ, রাস্তা বন্ধ করেছে তো।
আচ্ছা হ্যাঁ, muharram এর আজকে সব বন্ধ। ও তো muharram এর বন্ধ না, এটা মনে হয় কি জানো, তারপরেও গেছো কেন?
না আমি তো জানি না, আমার
হ্যাঁ, সব বন্ধ থাকে muharram এর।
খেয়াল নাই, পরে দেখি যে এটা আলু কালকে নিয়ে এটা নিয়ে আসছি, লেবু দিয়ে শরবত বানাতে হবে।
এগুলো তো আছে। ও ফ্রুটস পাও নাই না?
না না সব বন্ধ দোকান।
ও আচ্ছা ঠিক আছে, এই যে এখানে আছে তো। না আমরা ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ ফ্রুটসের জুস খেতে চাইছিলাম, কিন্তু এখানে ওই যে muharram এর জন্য সব ওই সাইডেও বন্ধ, অনুরাগের সাইডে।
ও সুজিত কোম্পানি
100 টাকা দিয়ে কি বিক্রি করতেছে? ওই চা ডাল বোধহয়, বিভিন্ন রকমের ডাল। এই যে আমাদের এই সাইডে না, এই যে ক্যাম্পে ওরে বাবারে মহা সমারোহে নতুন কাপড় পরে, মানে বিরাট সমারোহে ইয়ে করে, muharram এর পালন করে। কিভাবে পালন করে কে জানে, মানে ওদেরকে দেখলে মনে হয় খুব বিশাল একটা অকেশন, ফেস্টিভ্যাল এরকম মনে হয়।
টক দই থাকলে ভালো হতো, টক দই তো নাই। এটার মধ্যে না আমি এই যে দেখো আদা রসুন আর কাঁচামরিচ দিলাম, আর দিব হচ্ছে এই যে ফ্রোজেন গরম মশলা। এরকম হালকা মশলা দিয়েই না আমার জন্য রান্না করব। সারাদিন আজকে ঢোলের শব্দ শোনা যাবে, বুঝছো? তোমরা শুনতে পাচ্ছ? কানে তো তালা লেগে যাচ্ছে। এদিকে আমি অরণ্যের জন্য না মাংস, ডাল আর একটু ভাত, লেবু, মরিচ, গাজর রেডি করলাম, নাহলে খাবে না। মুখের সামনে দিয়ে আসি, ও কাজ করতেছে। এ সাপার ভূতু ওর সাথে। অরণ্য রান্নাঘরে কাজগুলো না গুটাই নিচ্ছি একদম। তো এখন হচ্ছে ইয়ে করব, কি বলে, গোসল করতে যাব। সমস্ত কিছু গোটানো শেষ, শুধু ওই যে কাপড়গুলো না এখনো আমার কাছে স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে মনে হচ্ছে। আর দুটা বিছানা চাদর প্রেসার কুকারে বলতেছি, ওয়াশিং মেশিনে আছে, ওই দুটা ধুবো না আজকে আর, কারণ হচ্ছে এইগুলাই না কেমন যেন শুকালেও আমার কাছে স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে মনে হচ্ছে। তো এইদিকে দেখো সব রেডি করে ফেলছি, এই যে মাংসটা রান্না করে ফেলছি, এটার মধ্যেই খিচুড়ি দিব বুঝছো। আর এটাতে আমি এই যে ভেড়ার মাংস স্টুর মতো করতেছি আর কি, আস্তে আস্তে হবে। আর এখানে মুরগির ডিম আর কোয়েলের ডিম দুইটাই বয়েল করতে দিছি। এখন করব কি 5:30 না 6টার সময় ইয়ে করব, খিচুড়িটা বসাবো। তো এই সবজিগুলো ধুয়ে টুয়ে রাখছি, চালও ধুয়ে ঝরায় রাখছি, পানি সব কিছু রেডি করে রাখছি। আর ওদিকে ইভেন কি যে দুধ চা বানাবো না, চায়ের পানিও রেডি করে রাখছি বুঝছো। সব কিছু ধোয়া ধাই শেষ। এখন ওই যে গোসল করব, করে একটু রেস্ট নিব, তারপরে হচ্ছে ইয়ে করব, ওই ইফতারের আজকে আয়োজন করব। 5:45। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ। মা, তো এখন বাজে না 6টা বাজে বুঝছো। নীলু ভাবি ফোন করছে, ভাবিও রোজা। তা আজকে না আমার সন্ধ্যার পরে ইফতারের পরে ভাবির সাথে ভাবি আর আমি আবার টুক স্কোয়ারে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটাই ভাবি বলছে আমি টায়ার্ড লাগতেছে, কিভাবে ম্যানেজ করা যায়, মানে যাওয়াটা দরকারটা ভাবিরই দরকার বেশি। তো সেটাই আর কি আমি বললাম ফোন করে তাহলে ওদের সাথে কথা বলে নেন যে দোকানে যে কাজ ছিল। তো এখানে হচ্ছে মাংসটা বসাই দিছি, মানে হয়ে গেছিল। আমি এখন না সবজি আর চালটা দিব, কিন্তু বিরাট সমস্যা হচ্ছে আমার যেটা, সেটা হচ্ছে লবণের সমস্যা। আমি মোটে রোজা রাখলে না লবণ বুঝি না, কারণ আমি তো লবণ চেক করি তো। এখন কি করব বলো, অরণ্যকে দেখানো যায়, তার আগে একটু লবণ দিয়ে নেই, হলে হবে, না হলে নাই, আমার কিছু করার নাই। কি করার। খিচুড়ি না ল্যাটকা খিচুড়ি, পানি পানি যে খিচুড়ি, সেই খিচুড়িটা খাবে, বুঝছো? এই যে তো একটু মশলাটার সাথে না সবজিটা কষা হোক, চালটাও। রোজা রাখলে তো কত কিছু মনে হয় না, ইফতারের সময় এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো, বেশি করে লেবু দিয়ে না, তারপরে ওই যে ইয়ে দিয়ে ট্যাং দিয়ে শরবত করা হয়েছে। আজকে তো ইয়ে পাওয়া যায় নাই, কি বলে, সব ভুলে যাচ্ছি বুঝছো। হঠাৎ করে রোজা রাখছি না, সব সকাল থেকে মনে হচ্ছে সব উল্টা পাল্টা, সব ভুলে যাচ্ছি, সব কি হয়ে যাচ্ছে। রোজার সময় কি একটা নিয়মের মধ্যে মেন্টাল একটা প্রস্তুতি থাকে যে রোজার মাস, রোজার মাস, রোজার মাস। কিন্তু এছাড়া এই যে নফল রোজাগুলো আছে না, হঠাৎ করে কেমন যেন এলোমেলো। সকাল থেকে না চা খাই নাই, সব ভুলে যাচ্ছি, এটা ভুলে যাই, সেটা ভুলে যাই, পায়ে দিক দিলে ওদিক দিয়ে দিচ্ছি, মাথায় দিক দিলে সেদিক দিয়ে দিচ্ছি। এই হচ্ছে অবস্থা আজকে সকাল থেকে, সব কিছু এলোমেলো এলোমেলো, শুধু চায়ের অভাবে বলো। আর এদিকে আবার গাছগুলা দেখো দিনের আলোতে, কালকে তোমাদেরকে রাতের বেলা দেখাইছিলাম, আজকে দিনের বেলায় দেখাই। এইটা কিন্তু মা গাছ, বুঝছো, এটা মা গাছ। এই মা গাছটা এখানে থেকে থেকে এতগুলো ছাই জন্ম দিচ্ছে। এখন এই ছা গাছটাকে আবার রাখছি এখানে, এটার মধ্যে তো মনে হয় 50টা বাচ্চা, বুঝছো, সবগুলাতেই কোনটা থেকে কোনটা। ইয়ে খিচুড়িতে পুঁইশাক দিব, ছাদের থেকে পুঁইশাক আনবো নাকি লাগবে না?
না,
লাগবে না? আচ্ছা,
পুঁইশাক দিয়ে পরের দিন আর একদিন চিংড়ি মাছ দিয়ে খাও।
কি করবো?
চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক খাও।
ও হ্যাঁ, অরণ্যর বারান্দা থেকে এগুলো অরণ্যর বারান্দায় শুকাতে দিছিলাম। বাবা কাপড়ে মনে হয় কি যেন শেষই হচ্ছে না, কাপড় সব কিছু কমে, খালি কাপড় ময়লা কাপড় আর থালা বাসন, এগুলোর অনেক বরকত, বুঝছো?
এগুলো ডেলি ইউজ হয় না।
হ্যাঁ, যে অরণ্যকে খাবার দিছিলাম না দুপুরবেলা, দেখছো মুখের সামনে নিয়ে গিয়ে দিলে না তখন খায়, কিন্তু এমনি যদি তুমি সাধো যে এই অরণ্য খাবা নাকি এই করবা নাকি, তখন দেখবা যে আর খবর নাই। কাঁচামরিচগুলো দিব, সুন্দর গন্ধ বেরোচ্ছে গরম মশলার।
ব্যাস। আর এখানে হচ্ছে খিচুড়িতে একটু ওটা ধুয়ে রাখছি, এগুলো খালি কুচি করব। আর এই যে মরিচ খিচুড়িতে দিব।
শুনে
এখন কি ওই কোভিডের কথা কিছু বলে না?
না, ওদের তো দেখলাম না যে কোনো কিছু কেউ কজন গেছে।
বাবা, কোয়েলের ডিম ছিঁড়া এক ধৈর্যের পরীক্ষা, বুঝছো? বিরক্ত হয়ে গেলাম। দুই হাত দিয়ে ছিলতে হয়, এক হাত দিয়ে পারি না। বাহ, পারলাম তো। চলো ডিমগুলা ছিলে নেই, টাইমও হয়ে আসছে। এই যে এখানে ডিমগুলা ছিলে রাখছি না, ভাবিকে একটা ডিম দিয়ে দেই। চল রানী ভাবিকে দিয়ে আসি। ও তো এটা ভাবিকে দিয়ে আসি, এভাবে করে ঢাকনা দিয়ে। চলো আধা পর চাল আর দেড় মুঠ ডাল দিয়ে খিচুড়ি। ওরে বাবারে বাবা, অরণ্যের গ্লাস দিলা না?
ওই তো এটা আমার গ্লাসে তো এই পানি লেবু পানি আছে তো, এটা
ও আচ্ছা, তুমি লেবু পানি খাবা খালি?
কটা
উনি ইফতার করবা না? ইফতার
কটা এখন দেবো?
এই যে এখনই আজান দিবে। কয়টা? এই যে 5 মিনিট। এই আসো, 5 মিনিট তো টেবিলে বসা উচিত দোয়া দরুদ পড়ার জন্য। তারও খিচুড়িটাও নিয়ে আসি। হ্যাঁ খিচুড়িটা নিয়ে আসো ঢাকনা দিয়ে, দেখো হাতে না লাগে। রুটি খাবা নাকি অরণ্য? হ্যাঁ খিচুড়ি খাবা না একটু?
খাবো না,
লেটটা এই যে দেখো মাটন স্টু করছি। না না, তুমি তো ডিমই খাও না, আবার কোয়েলের ডিম কি খাবা? তো এটা একটু বিট লবণ দিয়ে ভাল লাগে। চাটা আস্তে আস্তে হোক। চার কালারটা দেখো কি দুর্দান্ত আসছে, বোঝা যাচ্ছে? লেবু দিছিলা?
হ্যাঁ, লেবু দিয়েই তো করে।
আজকে হঠাৎ করে রোজা রোজা লাগতেছে না তোমার? লাগতেছে?
হ্যাঁ, এই ঘটনা তো রোজারই, পরিবেশ তো রোজারই।
হ্যাঁ, পরিবেশ একদম রমজান রোজার মাসের পরিবেশ বানাই ফেলছি।
হ্যাঁ
কারণ কি জানো, দুইজনে যে রোজা, এই জন্য একজন হলে এটা আর ইয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ
একদম পুরা মনে হচ্ছে কি রোজার মাস আজকে, একদম মানে কোনো দিক দিয়ে কোনো ইয়ে নাই।
দেখো মনে হচ্ছে না আমরা উদ্বাস্ত, ওই যে পিছে কাপড় দেখো না, উদ্বাস্ত
উদ্বাস্তু মানে উদ্বাস্তু মানে
উদ্বাস্তু মানে যে এক দেশ থেকে আরেক দেশে যাও, একটা
মানে হচ্ছে ইয়ে, এটাকে কি বলে, রিফিউজি, রেফিউজি, রেফিউজি। হ্যাঁ ঠান্ডা। এই ইয়ে দাও তো, ওই বিট লবণ দাও।
এটা কিন্তু নাই মনে হয়।
এখানে দিও না, এখানে দিচ্ছ কেন? এখানে দিও।
দেখিনি কালকে অনেক
না, ওইটা আমি কালকে ইয়েতে শুনছিলাম, ওই যে ফুটবলে শুনছিলাম।
খুতবাতে
হ্যাঁ, এটা ওই
না,
কেন রাখা লাগবে? ওরা তো অনেক কষ্ট দিয়ে গেছে দেখে ওই এটা রাখতেছে, তো ইচ্ছা করে রাখে না।
হ্যাঁ, এটা যেন কি একটা বর্ণনা করছিল হুজুর, আমি সঠিক খেয়াল নাই আর কি।
এটা একটু হেটফুল হয়ে গেছে, এই জন্য
না, দেখছি না, না সমান সমান হয়ে গেল তো, সমান সমান হয়ে
এটা এটা ইয়ে গুগলে ইয়ে করলে শুনতে পারবা।
কি হয়েছে? সমান সমান তো অনেক কিছুই আছে।
যায় না তারপর
মুক্তিযোদ্ধা মার্টির যে বলে, এটা কি হয় যদি তুমি নিজেই ইনিশিয়েট করো ব্যাটলটা, তাও তুমি মুক্তিযোদ্ধা হও? কারণ তুমি তো ইনিশিয়েট করতেছো, কারণ তুমি ছাড়া তো যোদ্ধাটা ইয়ে হচ্ছে ওই জিনিসটা।
না, মুক্তিযোদ্ধা হলো তুমি। হ্যাঁ,
কিন্তু আবার মুসলিম ইয়েতে লেখা হচ্ছে আবার ওদেরকে ইয়ে করা হয়নি, মানে ওরা রিটালিয়েট করছে, অ্যাটাক করেনি, মানে নিজেদেরকে ডিফেন্ড করছে। কিন্তু তাছাড়া সব পুরা ফার্স্ট অ্যানসেস্ট্রাল সবকিছু আফ্রিকান।
বাঙালিদের, এই জন্য আমরা কালো কালো।
হুম। না, ওটা তো ওয়েদারের জন্য, প্লাস হ্যাঁ ওটা ডিএনএ থেকেও প্লাস ওয়েদারের জন্য।
হ্যাঁ, ডিএনএ ব্যাপার থাকে না,
কিন্তু এই কক্সবাজার যেটা, কক্সবাজারটা হচ্ছে মানে অনেক আগের থেকে, মুঘল এম্পায়ারের আগের থেকে কক্সবাজারটা ওয়াজ এন্ট্রি ওয়ে যে সাউথ ইস্টে ঢুকার। তো এখানে চিটাগং কক্সবাজারে এখানে অনেক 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 ট্রেডার্স আসতো। তো আমাদের বাঙালি জাতটাই শুরু হয়েছে হচ্ছে মিক্স, সব কিছু মিক্স দিয়ে, একদম
পিওর কোনো ইয়ে নাই।
পিওর কোনো কিছু না। পিওর আছে হচ্ছে একদম অ্যাজটেক এম্পায়ার, তখন থেকে লিনিয়েজ যদি ফলো করো তুমি, যে তোমাদের ইয়েটা বললা যে তোমাদের লাইনটা, হ্যাঁ আরকান, ওরকম করে ফলো করে ধরলে ঠিক আছে, কিন্তু ওই আরকানও চেঞ্জ হয়ে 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 আসছে আর কি, মানে কোনো কিছুই ইয়ে নেই।
হ্যাঁ, আর কান চানাচুরের মতো অবস্থা।
খুবই খুবই চানাচুরের মতো অবস্থা এটা, কিন্তু অনেক ইন্টারেস্টিং।
এটাই হয়, এটাই হয়।
কিন্তু এই যে মুঘলরা এসে যখন ছিল তখন হচ্ছে সবচেয়ে, মানে এই জন্যই আমাদের কালচারটা এত রিচ হয়েছে, ওরা যেটা শুরু করছে আর ধরে রাখছে, ওইটাও এখনো ধরে আছে আর কি।
তুমি কি এখন কি কি হিস্ট্রি পড়তেছো আপাতত?
সবসময় হিস্ট্রি পড়ি।
ভাল লাগে?
হুম। স্পেশালি যখন রিলেট করা যায়, এমনি কি করবো বা ওই ওয়ার্ল্ড ওয়ার টু এর ব্যাপারে পড়ে কি করবো, যেখানে আমার যেটা রিলেশন আছে ওইটার ব্যাপারে জানতে পারি।
না, ওটা করে কি করছে না, তারপরে তুমি তো জানো,
না মানে ওগুলো তো বই খাতায় পড়া, ওগুলার হিস্ট্রি।
তারপরও
আবার কেউ কারো দিক দিয়ে খারাপ না আসলে, সবারই একটা কনটেক্সট থাকে সবকিছু করার।
চলো এখন আমরা গুরু গম্ভীর পরিবেশ, গুরু গম্ভীর আসলে গল্প হচ্ছে। ঝাল হয়েছে মনে হয় না খিচুড়িটা একটু?
মজা হয়েছে।
তা তো আমি জানি না কি কারণে।
ওরা যে এটাও ধরে রাখছে, এটাও আমার অনেক ভালো লাগছে, কারণ এরকম জায়গায় এসে এরকম একটা কালচার ধরে রাখা,
না, যার যার কালচার যার যার ইয়ে ধরে রাখা, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
না তাও প্র্যাকটিস করতে দেওয়ারও একটা ইয়ে আছে না, সবার একটা ফ্রিডম থাকে যে মাথায় যে আমরা আজকে এই দিনটা আমি ইচ্ছা করে ফ্রি।
হ্যাঁ, অর্ণকে চাটা দিয়ে আসি, তারপরে আমরা খাবো। চাটা না বেশি জাল হয়ে গেছে, দেখো কি গাঢ় হয়ে গেছে।
Just tap the damn thing.
না
Yeah, there it is. Oh, sir, you're a genius. A gentleman.
ও বাবা কি করে,
Scholar. That's it.
আস্তে আস্তে দেখো হাতে পড়ে যাবে। দেখো ভূতু এসা। চলো বাবা, এত মানে ইয়ে লাগতেছে না, পেরেশান। এই তুমি কি চা আরো পরে খাবা? দাঁড়াও, তোমার চা ঢাকনা দিয়ে দি। অগ্নিও রোজা রাখবে বলছিল। না থাক থাক, তুমি খাও, তোমারটা ঢাকনা দেওয়া থাক, আমারটা এখানে নেই।
কিন্তু অত তিতে নেই, এটা হলো চিনি,
হ্যাঁ ওই তো লেবুরটাতেই তিতা লাগতেছে। এই ভূতু যাও যাও।
লেবুটাই হবে, কারণ আমারটা মনে হয় লেবুটা বেশি দিচ্ছি তো।
এই যে শান্তি লাগতেছে বলো। সকাল থেকে না কেমন যেন মনে হচ্ছে, মানে কোনো কিছু তাল পাচ্ছিলাম না, তাল মাতাল সব ইয়ে। তো এই যে এখানে মাসাদ আহমেদ এখন বাকিটুকু শেষ করতেছে, তারপর চা খাবে। আমি এখানে চা নিয়ে বসছি, অরণ্য ওখানে কাজ করতেছে আর চা খাচ্ছে। এখন দেখো 7:30 বেজে গেছে, আজান দেয় 7টার সময় না? আজকে তো পুরা 6:59, মানে 1 মিনিট 7টা বাজতে 1 মিনিট আগে আজান দিল।